গ্রামের ঐতিহ্য কারিগর। সবাইকে জুমা মোবারক। দেখেন যে সামনেই হচ্ছে পানের বরজ, এই পাশটাতেও পানের বরজ আছে। আর এটা হচ্ছে আমাদের বের হবার রাস্তা। পেয়ারাগুলো সব পচে গেছে, যতগুলো লেবু ছিল বেশিরভাগ লেবু চড়ে নিয়ে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে পানের বরজ। এই হচ্ছে বাড়ি আর এই হচ্ছে পানের বরজ। আকাশ থেকে হালকা হালকা বৃষ্টি নামতেছে। এখন রাস্তায় বের হব। অবশেষে চলে আসলাম রাস্তায়। বাচ্চারা খেলা করতেছে, দেখেন যে বাচ্চারা খেলা করতেছে। ছেলেটা হচ্ছে আমার বন্ধু। অবশেষে চলে আসলাম আমাদের মসজিদে। আমি আসছি এখানে গোসল করার জন্য। এই যে ঘাটলাবান্ধা পুকুর, এখানেই করব গোসল। আজকে পবিত্র জুমা মোবারক, সবাইকে জানাই জুমা মোবারক। আকাশের থমথমে পরিস্থিতি, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এই যে দেখেন, এখানেও কিন্তু পানের বরজ আছে। এই যে বেড়াগুলো, বেড়াগুলোর ভিতরেই হচ্ছে পানের বরজ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।